আলাইকুম রহমতুল্লাহ। চারুকলা ইনস্টিটিউটের শিক্ষার্থীরা, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা যে অনুষদ আছে তার শিক্ষার্থীরা একটু আগে সংবাদ সম্মেলন করছে। সেই সংবাদ সম্মেলনে মন্ত্রণালয় এবং শিক্ষকদের চারুকলার শিক্ষা শিক্ষার্থীদের কাছ থেকে আনন্দের বিষয়গুলো কেড়ে নেওয়ার কেড়ে নেওয়ার কারণে তারা ক্ষোভ প্রকাশ করেছে এবং চারুকলা থেকে প্রশ্ন করা হয়েছে বা বলা হয়েছে কারণ দর্শাতে হবে কেন মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করে আনন্দ শোভাযাত্রা রাখা হবে। এখন কয়ে অনেকে বা বলছেন যে মঙ্গল শোভাযাত্রা স্বৈরাচাররা ব্যবহার করে অনেক কাজ করেছে। তখন ওরা বলছে যে আদালতও তো অনেক কাজ করেছে, স্বৈরাচারী সরকারের কথা শুনে তাদের মত অনুসারে অনেক কাজ করেছে, তাহলে কেন আদালতের নাম পাল্টানো হবে না? মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম কেন পাল্টানো হবে না? এবং সেখানে তিনি বলছেন ডক্টর আসিফ নজরুল এবং মোস্তফা সরোয়ার ফারুকী এরা হয়তোবা একটা নির্দিষ্ট মহলকে খুশি করার জন্য মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করেছে। সেখানে হেফাজত ইসলামের নাম এসেছে, বলছে হেফাজত ইসলাম যখনই বলল যে মঙ্গল শোভাযাত্রার নামে এদেশে কোনো অনুষ্ঠান হবে না, তার চব্বিশ ঘন্টার মধ্যে অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে সেটার নাম পরিবর্তন করা হয়েছে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও নাকি এটা পরিবর্তন করতে চায় নাই, কিন্তু মোস্তফা সরোয়ার ফারুকী একটা নির্দিষ্ট মহলকে অর্থাৎ ইসলামপন্থী একটা নির্দিষ্ট মহলকে খুশি করার জন্য এই কর্মকাণ্ড করেছে। এবং এটার মাধ্যমে আহামরি কী বা লাভ হয়েছে, কারণ ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের একটা ইম্পর্টেন্ট ইস্যু যে মঙ্গল শোভাযাত্রা নামটা ছিল, সেখানেও তো জবাবদিহিতা বা কৈফিয়ত দিতে হবে। এটার মাধ্যমে কি উপকার, কি ফায়দা, কি কি লাভটা হলো? যেমন দেখেন আপনারা যে মোটিভটা আজকে পুড়িয়ে দেওয়া হয়েছে, যে শেখ হাসিনার বিকৃত মুখাকৃতি, এই যেরকম আপনাদের হাতে ক্ষমতা, এই জন্য আপনারা মনে করেন এই শেখ হাসিনার বিকৃত মুখাকৃতি ব্যবহার করলেন, সেক্ষেত্রে চারুকলা ইনস্টিটিউটের মতামতকে আপনারা অবজ্ঞা অবহেলা করলেন। তারা এটা করতে আমার মন আমার জানা মতে এটা করতে চাওয়ার কথা নয়। তা আপনারা যে করলেন, তাহলে আপনারাও তো সেই স্বৈরাচারের মতো আপনাদের মনো বাসনা, কামনা, অভিব্যক্তি, অভিলাষ, অভিরুচি এইগুলোই বাস্তবায়ন করলেন। আপনারা কাকে গুরুত্ব দিলেন? আপনারা কি ওই প্রতিষ্ঠান, যেমন ওই প্রতিষ্ঠানগুলো আগে যেমন সরকারের বাইরে যে কোনো কিছু করতে পারতো না। এখন তো ঠিকই আপনারাই তো মন্ত্রণালয় শিক্ষকরা হস্তক্ষেপ করে তাদের বিষয়টিকে আপনারা আপনাদের মতো করে সাজালেন, তাহলে আপনারাও তো স্বৈরাচারেরই পরিচয় দিলেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।